গল্পটির নাম হলো ভালোবাসার ছায়া। নাবিল আর তার বান্ধবী শারমিন ছোটবেলা থেকে একে অপরকে চিনত। প্রেমটা ছিল নিখুঁত, একটা হাসি, একটাই ছোঁয়া, সারা জীবন একে অপরের জন্য। কিন্তু কলেজ শেষে শারমিন শহরে কাজ শুরু করলো। নাবিল গ্রামে ছোট একটি স্কুলের শিক্ষক। দূরত্ব তাদের মধ্যে ফাঁকা বাড়তে লাগলো। ফোনে কথা হতো, কিন্তু আর আগের মতো হাসাহাসি কথাবার্তা হয়নি। একদিন শারমিন ফোন করলো, কণ্ঠ কাঁপছিল, নাবিল, আমি আর থাকতে পারবো না, আমার জীবন অন্য পথে যাবে। নাবিল উপলব্ধি করলো, বুঝতে পারলো সব শেষ। শারমিন চলে গেল, কিন্তু নাবিলের মনে শুধু তার হাসির প্রতিচ্ছবি থাকলো। মাসের পর মাস নাবিল ক্লাসের ছাত্রদের শেখাচ্ছে, হৃদয় খালি, চোখে জল। একদিন স্কুলে এক চিঠি আসে। শারমিন লিখেছে, নাবিল, তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। আমি সব সময় তোমাকে মনে রাখবো, কোনোদিন নিজেকে হারিয়েও না। নাবিল কেঁদে ফেলে, চিঠি ধরে তার বুকে চেপে ধরে। যতই কষ্ট, হারানো ভালোবাসার ছায়া তাকে জীবনের পথে এগিয়ে নিতে শেখায়। শেষে নাবিল জানে, কষ্ট যত বড়ই হোক, ভালোবাসার স্মৃতি তাকে শক্তি দিতে পারে।